মন্দারের সহযোগিতায় অহনা আর অরুণাভর পর্দা ফাঁস করছে শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায়, মন্দারকে নিয়ে যখন জোড়াবাড়িতে সমস্যা চলছিল, ঠিক সেই মুহূর্তেই আরও একটা সমস্যা এসে হাজির হয়ে যায়, আর সেই সমস্যার নাম অহনা। অহনার দুই বান্ধবী এসে বলতে থাকে অহনাকে কিডন্যাপ করা হয়েছে। আর এই কথাটা শোনার পর শ্যামলী তো পুরোই অবাক হয়ে যায় আর বলে, কি বলছো নাকি, কি করে কিডন্যাপ হতে পারে? তোমাদের হয়তো কোথাও একটা ভুল হচ্ছে। তখনই মঞ্জুষা বলে, না, আমাদের কোথাও ভুল হচ্ছে না, আমরা যা বলছি সেটা একদম সত্যি কথা। এর মধ্যেই শ্যামলীর ডাউট হতে শুরু হয়ে যায়। অরুণাভ তখন বলে, আচ্ছা শ্যামলী, দেখছো এখানে একটা মেয়ে কিডন্যাপ হয়েছে, আর তারপরেও তুমি এই কথাগুলো কিভাবে বলছো বলো তো? শ্যামলী তখন বলে, অরুদাদা, যেটা সত্যি সেটাই বলেছি, কারণ ওই অহনাকে আমার কোনোভাবেই বিশ্বাস হয় না। ও চাইলে অনেক কিছুই করতে পারে, ছলা কৌশল ও খুব ভালো মতনই জানে। মঞ্জুষা বলে, এক্ষেত্রে ও কিন্তু কোনো সলা পরামর্শ করেনি। আমি বলছি, আমরা তো ওর বাড়িতে যাই, আর ঠিক তখনই ও বলে ও বাজারে যাবে, আমাদেরকে থাকতে বলে চলে যায়, কিন্তু অনেকটা সময় হয়ে গেছে ও ফিরে আসেনি, প্রায় অনেকটা সময় তার মধ্যে থেকে হয়েছে। আর ঠিক তখনই শ্যামলী তখন ভাবে, ফিরে আসেনি বলে ধরে নিলে কিডন্যাপ হয়েছে, কোনো ফোন টোন তো আসেনি, তাহলে ধরে নিলে কি করে? এর মধ্যেই মন্দার বলে, আমারও সেটাই মনে হয়, কিডন্যাপাররা যদি কিডন্যাপ করতো তাহলে বাড়িতে একটা ফোন আসতো, সেই ফোনটা যখন আসেনি এখানে কোনোভাবেই বলা যায় না যে ওই মেয়েটা কিডন্যাপ হয়েছে। আর এটা শোনার পরে তখনই রোহিণী বলে, এই তোকে কথা বলতে কে বলেছে, চুপ, একদম চুপ। এর মধ্যেই অপরাজিতা রোহিণীর হাত ধরে টানতে টানতে ওপরে নিয়ে যায় আর বলে, তুই এই মন্দারের সাথে কোনো রকমের যোগাযোগ রাখবি না। অন্যদিকে দেখা যায় অপরাজিতা তো রোহিণীকে ঘরের দরজা বন্ধ করে দেয় ঘরের মধ্যে ঢুকিয়ে, আর বলে, তুই এখন আর কোথাও বেরোতে পারবি না, তোকে বেরোতে দেব না। তুই কি ভেবেছিস বারবার তুই এরকম অপরাধ করবি? এই রকম ছেলেদের সাথে তুই কি কি পেয়েছিস? সবাইকে বিয়ে করবি নাকি? হ্যাঁ, তুই ওই ছেলেটাকে বিয়ে করেছিলিস গুন্ডা, আর তারপরে এও ছেলেটা গুন্ডা। না, এই ছেলেটার সাথে আমি তোকে কোনোভাবেই মিশতে দেব না। এর মধ্যেই রোহিণী তো পুরোই অবাক হয়ে যায় আর বলে, মা আমার কথাটা শোনো। কিন্তু অপরাজিতা শোনে না। তার মধ্যেই দেখা যায় শ্যামলী পড়েছে আর এক রকমের চিন্তায়। এরপরেই মন্দার বলে, কি হয়েছে বলতো, এত চিন্তা করছিস কেন? এই মেয়েটা কে যে তুই এত চিন্তা করছিস? তখনই শ্যামলী বলে, কি আর বলবো, আমার গলার কাটা। তখনই মন্দার বলে, তাহলে উপড়ে ফেলে দে, ঠিক যেভাবে আমাকে ফেলে দিলি। এর মধ্যেই অনিকেতকে ডাকতে শুরু করেছে মঞ্জুষা আর বলে, অনিকেত দা। অনিকেত এসে বলে, কি হয়েছে, এত চেঁচামেচি কিসের? মঞ্জুষা বলে, বলছিলাম যে আমাদের মনে হচ্ছে অহনা কিডন্যাপ হয়েছে। আর এটা শোনার পরেই অনিকেত তখন বলে, হোয়াট, তোমাদের কি করে মনে হলো যে অহনা কিডন্যাপ হয়েছে? মঞ্জুষা বলে, অনেকক্ষণ হয়ে গেছে ও বাড়িতে আসছে না, আমার খুব চিন্তা হচ্ছে। শ্যামলী মনে মনে ভাবে, অহনা যা কুকীর্তি করে বেরিয়েছে, যাদের সাথে খারাপ কিছু করেছিল তারা বদলা নিতে এরকমটা করেনি তো? কিন্তু অহনাকে কিডন্যাপ করে কার কী লাভ? না আছে বাড়িঘর, না আছে টাকা পয়সা, কী যে হচ্ছে আমি বুঝতে পারছি না। এর মধ্যেই সূর্য তখন বলে, অনিকেত, আমার মনে হয় পুলিশে জানানো উচিত। অরুণাভ বলে, হ্যাঁ আমি যাচ্ছি বড় মামা, আমি গিয়ে পুলিশকে জানাচ্ছি, একটা এফআইআর করে আসি। তখনই অপ্রতিম বলে, আমিও যাব চল। কিন্তু অরুণাভ কায়দা করে কাউকেই নিতে চায় না আর বলে, আর কাউকে যেতে হবে না, আমি তো আছি, আমি সামলে নেব। এর মধ্যেই অনিকেত ভাবে কি করে অহনাকে উদ্ধার করা সম্ভব হবে। তার মধ্যেই শ্যামলী কথা বলছিল মন্দারের সাথে। মন্দার বলে, শ্যামলী, এই ব্যাপারে আমি তোকে সাহায্য করতে পারবো, আমার তো অনেক গ্যাং আছে, এবারে কোন গ্যাং এই কাজটা করেছে সেটা বার করতে আমার বেশি সময় লাগবে না, তুই শুধু আমাকে বল যে তুই রাজি আছিস কি না। শ্যামলী বলে, আমি তো রাজি আছি। তার মধ্যে অনিকেত দেখে নেয় শ্যামলী মন্দারের সাথে কথা বলছে, আর এটা দেখার পর অনিকেত তো খুব রেগে যায় আর বলে, শ্যামলী আপনি এই গুন্ডাটার সাথে কথা বলবেন না। শ্যামলী তখন বলে, স্যার স্যার আমার কথাটা শুনুন, এই মুহূর্তে মন্দারই পারে আমাকে সব বড় বিপদ থেকে বাঁচাতে, আমার মনে হয় অহনাকেও বাঁচাতে পারবে। তখনই পিসিমণি বলে, হ্যাঁ তোমার মনে হচ্ছে যে এই ছেলেটা অহনাকে কিডন্যাপ হওয়ার থেকে বাঁচাতে পারবে? আমার তো মাঝে মধ্যে মনে হয় ও না কিডন্যাপ করেছে। তখনই শ্যামলী বলে, অহনাকে কোনোদিন মন্দার দেখেইনি আর তাকে কিডন্যাপ করে নিল, আবার এই বাড়িতেই চলে আসলো। পিসিমণি আপনি কল্পনা করছেন ভালো, তবে একটা সীমার মধ্যে করুন, আপনি যেরকম মানে কল্পনা করছেন এমনটা কোনোদিনও হবার নয়। এর মধ্যেই সূর্য তখন বলে, আচ্ছা একবার হিরণময়কে বললে হয় না? হিরণময় হলো সেই ফ্যামিলি তে যে একজন রিলেটিভ রয়েছে পুলিশ। তার মধ্যেই শ্যামলী বলে, হ্যাঁ হ্যাঁ ওই স্যারকে বললেই তো হয়। অনিকেত বলে, হ্যাঁ সেটা তো বলতেই হবে। এর মধ্যে অরুণাভ দুজন গুন্ডাকে লাগিয়েছে এই কাজে, ওসমানকে, আর বলে, শোন ফোনটা এবারে আমাকে করে ফেলতে হবে তাই না, একটা রুমালের ব্যবস্থা কর। ওসমান তখন একটা রুমাল এনে দেয়, আর তখনই অরুণাভ নিজের গলা পাল্টে ফোন করেছে অনিকেতকে আর বলে, অহনা আমাদের কাছেই রয়েছে, অহনাকে ফেরাতে চাইলে 20 লাখ টাকা আমাদেরকে দিতেই হবে। কথাটা শোনার পর অনিকেত বলে, কি 20 লাখ টাকা? তখনই অনিকেতের কথা শুনে ওসমান তখন বলে, কি বলছে? এর মধ্যে অরুণাভ বলে, চুপ। অরুণাভ পুরো ব্যাপারটা সামলাতে থাকে।
অনিকেত বলে, আমি কি করে বুঝবো অহনা আপনাদের কাছেই আছে? এর মধ্যে অহনা ন্যাকামো করে চিৎকার করতে শুরু করে দেয় আর বলে, অনিকেত, অনিকেত আমাকে বাঁচাও। অরুণাভ বলে, খবরদার, পুলিশে যদি জানিয়েছেন তাহলে অহনাকে বাঁচাতে পারবেন না। এই বলেই ফোনটা কেটে দেয়। আর তখনই অনিকেত বলে, 20 লাখ টাকা চাইছে। শ্যামলী বলে, মগের মূল্যক নাকি স্যার, আপনি এক টাকাও দেবেন না। 20 লাখ টাকা জোগাড় করতে খাটতে হয়, অনেক কষ্ট করতে হয়। আর তখনই পিসিমণি বলে, এই কটা টাকার জন্য একটা মেয়ের জীবন চলে যাবে এইভাবে? অনিক, তুই কিচ্ছু করবি না? এর মধ্যে শ্যামলী ভাবে, স্যারকে এইভাবে আটকানো যাবে না, আমাকে মন্দারের সাহায্যই নিতে হবে। এদিকে অপরাজিতা রোহিণীকে তো আটকে রেখেছে। রোহিণী ফোনে ট্রাই করতে থাকে, কিন্তু মন্দারকে ফোনে পায় না। অপরাজিতা এসে ফোনটা কেড়ে নেয়। রোহিণী বলে, এ কি, তুমি ফোনটা কেড়ে নিলে কেন? আর তখনই অপরাজিতা বলে, এই ফোনটাই সর্বনাশের কাল, তাই এটা তোমাকে আমি দেবো না। এর মধ্যেই শ্যামলী চলে এসেছে আর বলে, রোহিণী দিদি, আমাদেরকে বেরোতে হবে, চলো চলো, তোমার ফোনটা কোথায়? এরপর অপরাজিতা কোনোভাবেই ফোন দিতে চায় না। আর ঠিক তখনই শ্যামলী বলে, ম্যাডাম প্লিজ ফোনটা দিয়ে দিন, নাহলে 20 লক্ষ টাকা গচ্ছা যাবে। এরপর শ্যামলী এক প্রকার অপরাজিতার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে নেয় আর তারপরে রোহিণীকে নিয়ে চলে যাচ্ছে। অপরাজিতা ভাবে, কি সাহসী না বেড়েছে এই শ্যামলীর, আমার আর সহ্য হচ্ছে না। মন্দার একটা সস্তার হোটেলে চলে গেছে আর গিয়ে থাকবে বলে ডিমান্ড করতে থাকে। তখনই নাম জিজ্ঞেস করলে মন্দার বলে, না না, আমার আসল নাম বলা যাবে না। এরপর বলে মল্লার সেন। তখনই ঘর পেয়ে যায়। আর এদিকে রোহিণীর জন্য মনটা কেমন করতে থাকে মন্দারের, কিন্তু মন্দার জানে রোহিণীর দেখা হয়তো আর পাবে না। এর মধ্যেই শ্যামলী আর রোহিণী দুজন মিলে কথা বলতে থাকে। রোহিণী তখন বলে, শ্যামলী মন্দারকে কোথায় পাবো আমি নিজেও জানি না, কিন্তু শ্যামলী ভাবে যেভাবেই হোক মন্দারকে খুঁজে বার করতে হবে অহনা আর অরুণাভ দাদার কুকীর্তি ফাঁস করার জন্য।